আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুজন ব্যক্তিকে দাঁড় করাবেন। একজন 10 থেকে 12 বছর বা 13 বছরের একটা ছোট ছেলে, যে কিনা অল্প বয়সেই তার মৌত হয়ে গিয়েছে। আর একজন 80 বা 100 বছর বয়সের এক মুরব্বী, যে কিনা অনেক দীর্ঘ সময় হায়াত পেয়ে আল্লাহ পাক তাকে মৌত দিয়েছেন। দুজনকে আল্লাহ পাক দাঁড় করিয়ে, দুজন এমন পরিস্থিতি যে ছোট যে আছে সে কোরআন হাফেজ ছিল, সে কোরআন হাফেজ হয়ে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক তাকে নিয়ে গিয়েছেন। আর বৃদ্ধ যে ব্যক্তিটি আছেন, বৃদ্ধ ব্যক্তিটি কোরআন হাফেজ না, অনেক বড় শিক্ষিত, অনেক জেনারেল বড় বড় শিক্ষিত, ডিগ্রি PhD করছে তিনি, অনেক টাকার মালিক হয়েছেন তিনি, অনেক সম্পদের মালিক হয়েছেন তিনি। তো এমন দুই ব্যক্তিকে আল্লাহ পাক দাঁড়ান করাবেন। এখন যে ব্যক্তিটা লম্বা হায়াত পেয়েছেন তিনি সারা জীবন নামাজ পড়ছে, সারা জীবন কোরআন তেলাওয়াত করছে, সব কিছুই করছে, তার অনেক মেধা, কিন্তু পড়া সহি না, তার পড়া কিনা সহি না, অর্থাৎ সে শুদ্ধভাবে তেলাওয়াত করে নাই, শুদ্ধভাবে নামাজ পড়ে নাই, কোনো কিছু শুদ্ধভাবে আমল করে নাই, সঠিকভাবে আমল করে নাই। তো আল্লাহ পাক দুজনকে দাঁড় করিয়ে আল্লাহ একটা প্রশ্নবিদ্ধ করবেন, সেটা হচ্ছে যে ওই বৃদ্ধ লোককে যিনি লম্বা হায়াত পেয়েছেন তাকে বলবে যে দেখো, তুমি 100 বা 90 বছর অনেক লম্বা হায়াত পেয়েছো, আর এই যে ছেলেটা এ 10 থেকে 12-13 বছর হায়াত পেয়েছে, তার মধ্যে তার মানে শিশুকালই ছিল 4-5 বছর, এরপর থাকে হয়তো 5-7 বছর। তো এই ছোট বাচ্চাটা 5-7 বছরেই কোরআন শুধুমাত্র সহি না, পুরা কোরআনটাকে মুখস্থ করে ফেলেছেন। শুধু সহি করে নাই, পুরা কোরআনটা না দেখে সে মুখস্থ করেছে। এমন হাফেজ অবশ্যই আছে, আমরা জানি। আর আমি তোমাকে লম্বা হায়াত দিয়েছি, তোমাকে টাকা দিয়েছি, সম্পদ দিয়েছি, প্রাচুর্য দিয়েছি, তারপরে জেনারেল দুনিয়াবি অনেক শিক্ষায় তুমি শিক্ষিত হয়েছো, আমি তোমাকে সে তৌফিক দিয়েছি, কিন্তু তুমি এত লম্বা হায়াত পাওয়ার পরেও, 90 বছর 80 বছর হায়াত পাওয়ার পরেও তুমি কোরআনটা সামান্য সহি করতে পারলা না, এত লম্বা সময়। বলুন আপনারাই, এখান ওই লোকটা কি জবাব দিবে? এই ছোট ব্যক্তিটা 13 থেকে 14 বছর বা 12-13 বছর হায়াত পেয়ে পুরা কোরআনটা সহি করে ফেলেছেন, কিন্তু ওই বৃদ্ধ লোক যিনি কিনা 100 বছর হায়াত পেয়েছে বা 90 বছর হায়াত পেয়েছে, সে কোরআনটাই সহি করতে পারলো না। কি জবাব দিবে আল্লাহ তাআলার কাছে বলুন? এ না, এই কথাগুলো আমরা একটু চিন্তা করি, গভীরভাবে চিন্তা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।